সতেরো দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। আসন্ন ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি মিলিয়ে দেশের শিক্ষা প্রতিষ্ঠান সতেরো দিনের ছুটিতে যাচ্ছে। আগামী বৃহস্পতিবার থেকে এ ছুটি শুরু হবে, যা শেষ হবে উনত্রিশে জুন। রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইতিমধ্যে এ ছুটির নোটিশ টানানো হয়েছে। এতে বলা হয়েছে, গ্রীষ্মকালীন ছুটি ও পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী তেরোই জুন থেকে উনত্রিশে জুন পর্যন্ত মোট সতেরো দিন ক্লাস ছুটি থাকবে। তিরিশে জুন থেকে যথারীতি অর্ধ দিবস ক্লাস চলবে, তবে একলা জুলাই থেকে পূর্ণ দিবস ক্লাস চলবে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, গ্রীষ্মকালীন ছুটি সাধারণ জুন মাসে হয়ে থাকে, যেহেতু ঈদুল আজহার ছুটির সঙ্গে সমন্বয় করে দেওয়া হয়েছে। এই ছুটি সাধারণত এক মাস হওয়ার কথা থাকলেও চলতি বছরে শীত ও তীব্র গরমের কারণে বেশ কিছুদিন স্কুল বন্ধ ছিল, তাই গ্রীষ্মকালীন ছুটি কিছুটা কমিয়ে আনা হয়েছে। তবে স্কুল কর্তৃপক্ষ চাইলে ঈদের ছুটি এবং গ্রীষ্মকালীন ছুটি আলাদাও করে দিতে পারেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর সৈয়দ জাফর আলী বলেন, গ্রীষ্মকালীন ছুটি নিয়ে আমাদের ভিন্ন ভাবনা রয়েছে। তবে যেহেতু ঈদের ছুটি আগামী বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, তাই আপাতত ঈদের ছুটির সঙ্গে সমন্বয় করে কোনো প্রতিষ্ঠান গ্রীষ্মকালীন ছুটি দিতে পারে। গ্রীষ্মকালীন ছুটি নিয়ে কোনো পরিবর্তন হলে তা পরে জানিয়ে দেওয়া হবে। রাজধানী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ এমান হোসেন বলেন, আমরা শিক্ষাপঞ্জি অনুযায়ী ঈদ ও গ্রীষ্মকালীন ছুটি দেওয়া হয়েছে, তবে সরকারি যদি ছুটি কোনো পরিবর্তন হয় তবে সেটি সংশোধন করা হবে। Sohel, A K S T V, Dhaka.
Subscribe my YouTube channel.